এ বড় অদ্ভুত খেলা দেখলাম। এতদিন ধরে খেলা দেখছি আইএসএলের, কোনোদিন এরম অদ্ভুত খেলা দেখিনি। মানে চার চারটে অদ্ভুত গোল হলো। খেলা ভালোই খেলা হয়েছে, জমজমাট খেলা হয়েছে, সমানে সমানে টক্কর হয়েছে। মুম্বাই বেশ ভালো ডমিনেট করেছে, যেরকম খেলা হয় মোহনবাগান মুম্বাই সেরকম লেভেলেরই খেলাটা হয়েছে। মোহনবাগানের বেশ কিছু ইম্পর্টেন্ট প্লেয়ার ছিল না, প্রায় রিজার্ভ টিম ছিল, তাতেও খুব একটা সমস্যা হয়নি। কিন্তু খেলাটা দেখে আমার প্রথমে যেটা মনে হলো যে গোলগুলো যেন সেই আগে থেকে খেলার রেজাল্টটা ঠিক করে রাখা রয়েছে, এরকম ওপরওয়ালা ঠিক করে রেখে দিয়েছে, এরকম হবে। সব কটা গোল লাকের জোরে হয়েছে। ফার্স্ট হচ্ছে ওদের মিস পাস থেকে ম্যাকলারেন যেটা পেলো, ওটাতেই একমাত্র গোলের মতো গোল বা ম্যাকলারেনের কৃতিত্ব ছিল একদম ফার কর্নার দিয়ে বলটাকে গোলের মধ্যে রাখা। সেকেন্ড গোলটা দিমিত্রি পেট্রাটসের পায়ে বলটা ছুঁয়ে গেছে, দিমিত্রি মারেনি বলটা, ওর পা ছুঁয়ে মাটি ছুঁয়ে গোলকিপার উল্টে পড়ে গেছে, ড্রপ খেয়ে বেরিয়ে গেছে। মানে বলটা যেন দিমিত্রির পা ছুঁয়ে নিজেই গোল করেছে। থার্ড মুম্বাইয়ের যে গোলটা, সেটাও জন টোরালের পায়ে লেগে ওপরে উঠে গেল, উঠলো তো উঠলো, একদম এমন জায়গা দিয়ে পড়লো, ওখানে বিশাল দাঁড়িয়ে থাকলেও হয়তো আটকাতে পারতো না। জন টোরাল ওটাকে মেরে ওইভাবে ফেলেনি, পায়ে লেগে উঠে গিয়ে ওখানেই পড়লো। তারপর একটা বিশালের হাতে লেগে বল ফিস্ট করেছে, সেটা মনবীর ক্লিয়ার করতে গেল, নাথানের মুখে লেগে বল ভেতরে ঢুকে গেল। একটা এরকম গোল হয়, খুব বেশি হলে দুটো হতে পারে, মানে তিন তিনটে গোল এরকম অদ্ভুতভাবে ঠিক করে বলে চারটে গোলই লাকের জোরে হয়েছে। পুরো যেন স্ক্রিপ্টেড একটা সিনেমা, যেরকম আমরা সিনেমায় দেখি হ্যাপি এন্ডিং, তুমিও যেতনি আমিও যেতনি, দুজনের দারুণ মারপিট হলো, মানে দারুণ খেলা হলো, একদম অদ্ভুত অদ্ভুত গোল হলো, সেই উড়ে এসে পড়লো বল, সেই সিনেমায় যেরকম হয় লাগলো উড়ে গেল, ঠিক জায়গায় গিয়ে পড়লো, গোল হয়ে গেল, ওই রকম টাইপের গোলগুলো হলো। তবে মুম্বাই লাস্টের দিকে জিতে যেতে পারতো, সেরকম সিচুয়েশান তৈরি করেছিল। মুম্বাই 10 জনে হয়ে যাওয়ার পরও কামব্যাক করেছে, যখন গোলটা পেয়ে গেছে তার আগে পর্যন্ত অতটা কামব্যাক করতে পারেনি। ওদের মোটামুটি বিক্রম প্রতাপ সিং চলে যাওয়ার পর থেকে ওরা সেইভাবে কিছু করতে পারছিল না, কিন্তু যেই গোলটা পেয়ে গেল তখন আর একটা গোল করে দেওয়ার জন্য উঠে পড়ে লেগেছে। আবার এখানে যখন রেক্স স্টুয়ার্ট নামলো, আমাদের মাঝ মাঠে খেলা অন্যরকম হয়ে গেল। অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে আমাদের কিন্তু মাঝ মাঠে দীপক টাংরি অভিষেক সূর্যবংশী খেলেছে প্রথম থেকে, দুজনেই অ্যাকচুয়ালি ব্লকার, দুজনেই ব্লক করে গেছে, টানা ব্লক করে গেছে, ব্লক করে গেছে। ওরা অ্যাটাক করার চেষ্টা করেছে, মিডফিল্ডে ওদের সেইভাবে একটু আধটু এগোচ্ছে, পাসিং অ্যাকিউরেসি বলুন বা টোটাল পজিশন বলুন, মুম্বাই অনেক ভালো জায়গায় ছিল মোহনবাগানের থেকে। তো ম্যাচটা কেরালা ব্লাস্টার ম্যাচের মতো হয়েই যাচ্ছিল, কিন্তু লাস্ট মোমেন্টে কিন্তু গোলগুলো যদি মুম্বাই শট মেরে ঠিকঠাক কাটিয়ে প্লেস করে যে কোনোভাবে করতো, তাহলে আমি বুঝতাম যে মুম্বাই কামব্যাক করেছে। কিন্তু ব্যাপারটা তো তা হলো না, দুটো গোলই অদ্ভুতভাবে হলো। শুভাশিস নেমে থেকেই চাইছিল ইয়েলো কার্ড দেখবো, ইয়েলো কার্ড দেখবো, কত চেষ্টা করলো, মানে সারা ম্যাচ জুড়ে চেষ্টা করে গেল, লাস্টে গিয়ে অবশেষে ইয়েলো কার্ডটা দেখলো।
দীপক টাংরি পরের ম্যাচে নেই, অভিষেক সূর্যবংশী নেই, শুভাশিস নেই। থাপা চলে আসায় টাংরি না থাকা বা অভিষেক সূর্যবংশী না থাকাটা খুব একটা অসুবিধে হবে না। ওই থাপা আর আপুইয়াকেই ম্যানেজ করতে হবে, মাঝ মাঠে অপশানটা থাকবে না, কারণ সাহাল এখনও ফিট হয়নি। তবে গোয়ার এগেনস্টে শুভাশিসের না থাকাটা কিন্তু চাপের হতে চলেছে, এখন থেকেই বলছি এটা কিন্তু চাপের হতে চলেছে। কিন্তু করারও কিছু নেই। আমি যে নিয়মটা বলেছিলাম আজকে কিন্তু ইংলিশ কমেন্ট্রিতে সেই নিয়মটার কথাই বললো যে লাস্ট ম্যাচে যদি 4টে বা 6টা ইয়েলো কার্ড হয় তাহলে নকআউটের ফার্স্ট ম্যাচে সাসপেন্ড থাকবে, আর একইভাবে যদি লাস্ট ম্যাচে রেড কার্ডও হয় তাহলেও নকআউটের ফার্স্ট ম্যাচে সাসপেন্ডেড থাকবে। তো সেই দিক দিয়ে দেখতে গেলে নকআউটে আমরা পুরো টিমটাই আশা করি পেয়ে যাব। একমাত্র একটা চাপের জায়গা আছে ম্যাকলারেন, তাই আমার মনে হয় পরের ম্যাচে গোয়া ম্যাচে ম্যাকলারেনকে মলিনা প্রথম থেকে ইউজ করবে না, জেসন কামিন্সকে দিয়েই কাজ চালানোর চেষ্টা করবে। যদি খুব প্রয়োজন না হয় বা লাস্ট কিছু মিনিটের জন্য ম্যাকলারেনকে ইউজ করলেও করতে পারে। তবে ম্যাকলারেন যে ফার্স্ট গোলটা করেছে ওটা ম্যাকলারেনের জাত চিনিয়ে দিয়েছে, পরিষ্কার কথা। যে আমরা দেখছি ম্যাকলারেন আজকে টেনশন ফ্রিভাবে খেলছিল, দুর্ধর্ষ খেলছিল, কিন্তু সাপোর্টটা আজকে পাবে কোত্থেকে? আমরা তো মিডফিল্ডে সেরকম ক্রিয়েটিভ প্লেয়ার কাউকে রাখিনি। ওই অভিষেক সূর্যবংশী ও কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে ব্লকিংয়ের কাজটাই করেছে। টম অ্যালড্রেড অসাধারণ, লাস্টের দিকে ওর মুখের অবস্থা দেখে মনে হচ্ছে ও আর পারছে না, পেরে উঠছে না। ও তো মারাত্মক লেভেলের পারফর্ম করেছে আজকে, এটা নিয়ে বলে লাভ নেই। দীপেন্দু ঠিকঠাক ওকে একদম সঙ্গত দিয়েছে, যথেষ্ট ভালো খেলেছে দীপেন্দু। মুম্বাই সিটির মতো টিমের এগেনস্টে সেন্টার ব্যাক হিসেবে টম অ্যালড্রেডকে পাশে নিয়ে খেলা এবং গোল দুটোর ক্ষেত্রে ওদের তো কোনো ভূমিকা ছিল না বা ওদের কোনো ভুল ছিল না, সেই দিক দিয়ে বলতে গেলে দীপেন্দু কিন্তু 100-এ 100 পেয়েছে। সৌরভ ভানওয়ালা আইএসএল খেলছে, প্রথম থেকে ফার্স্ট ইলেভেনে খেলছে, একটা চাপ নিয়ে ও নেমেছিল। বাকি প্লেয়ারদের মাথায় অতটা চাপ ছিল না, কিন্তু ওর মাথায় একটা চাপ ছিল, সেটা বোঝা যাচ্ছিল ওর খেলা দেখে। তবে প্লেয়ারটার মধ্যে পোটেনশিয়াল আছে, ওকে তৈরি করতে পারলে কিন্তু ও ঠিকঠাক খেলে দেবে। আমি যদিও ওর ওভারল্যাপ অতটা ভালো ওভারল্যাপিং আমি সেরমভাবে দেখিনি, তবে ঠিকঠাক। তবে আবার বলছি আজকের রেজাল্টটা করার কিছু ছিল না। এই বিশালের ফিস্টগুলো ভুল জায়গায় গেছে এবং ভুল জায়গায় গেলেও বলগুলো তো শর্টও হয়নি, সেই জন্য আমি বিশালকেও সেইভাবে দোষ দিতে পারছি না। আজকের খেলাটা পুরোটাই একটা অদ্ভুত লাকের খেলা হয়েছে। ওরাও দুটো লাকি গোল পেয়েছে, আমরাও দুটো লাকি গোল পেয়েছি, যেন আমাদের ড্র হওয়াটা মানে লেখাই ছিল ঠিক। ফার্স্ট ম্যাচেও এরকমই হয়েছিল, আমরা 2-2 হয়েছিল আমার যতদূর মনে পড়ছে। এবং এখন ক্লিয়ারলি বোঝা যাচ্ছে যে উড়িষ্যা ম্যাচটা যদি আমরা জিততে না পারতাম কোনো কারণে, তাহলে আজকে ড্র হওয়ার পর কিন্তু সেই লাস্ট ম্যাচটা দাঁড়িয়ে যেত ফাইনাল ডিসাইডার ম্যাচ হিসেবে। এই কথাটাই আমি এবং আমি শুধু নয়, অনেকে বলেছিলেন, আমাকে কমেন্ট করেছিলেন, প্রচুর লোক বলেছিলেন কথাটা যে উড়িষ্যা ম্যাচটা ওই জন্য ভীষণভাবে ইম্পর্টেন্ট, ওটা না জিততে পারলে মুম্বাইয়ের থেকে পুরো পয়েন্ট আনাটা চাপ হতেই পারে।
হয়তো এটাও হতে পারতো যে দেখুন তখন মোহনবাগান হয়তো অন্য ফর্মে খেলতো, অন্যভাবে খেলতো, কিন্তু তাও যেরকমভাবে আজকের খেলাটা হলো সেটা যেন পুরো লাকের ওপর। এখন এই গোলগুলোর বিশ্লেষণও করা যাবে না, কেন প্লেয়ারটা মিসপাস করলো, একটাই গোল বিশ্লেষণ করা যায় যে জেমি ম্যাকলারেন ও যে ওয়ার্ল্ড কাপার সেটা ও প্রমাণ করেছে, অসাধারণ ফিনিশিং। এর বাইরে বলটা কেন দিমির পায়ের ওই জায়গায় লেগে ড্রপ খেয়ে গোলে ঢুকলো, গোলকিপার কেন উল্টো দিকে পড়ে গেল, এর তো বিশ্লেষণ করা সম্ভব নয়। জন টোরাল তখন কি ভাবছিল, কি করে ওর হাঁটুতে লেগে বলটা ওপরে উঠে গিয়ে ঠিক গোলের মধ্যেই পড়লো, ওর তো কোনো মানে ইনপুট ছিল না বলটার প্লেস করার মধ্যে, তাহলে ও কি ভাবছিল সেটা বুঝতে হবে। আর নাতানের মুখে লেগে কি করে গোল হলো, বা মনবীরকে দোষ দেওয়া যেতে পারে যে মনবীর এমন এক শট মারলো যে ওর মুখেই লাগলো বলটা, মুখে লেগে ভেতরে ঢুকে গেল। এছাড়া তো আর কিছু বলার নেই গোলগুলোকে নিয়ে। তো মোহনবাগান এখন হায়েস্ট 56 পয়েন্টেই পৌঁছতে পারবে, তার বেশি পৌঁছতে পারবে না, কারণ আজকে খেলার পর 52 থেকে 53 হলো, তো 53-র পর আর একটা ম্যাচই রয়েছে, 3 পয়েন্ট হলে 56ই হবে ম্যাক্সিমাম। তবে আর একটা জিনিস আমার মনে হয়েছে, আমি কালকের ভিডিওতে পারলে এটা নিয়ে বলবো, সেটা হচ্ছে যে এই মাঠটা ছোট হওয়ায় মোহনবাগানের উইংটা অফ হয়ে গেছিলো, এইটা একটা বড় প্রবলেম হয়েছিল মোহনবাগানের ক্ষেত্রে। আর উল্টো দিকে মাঝ মাঠ দিয়ে খেলার মতো ক্রিয়েটিভ প্লেয়ার ছিল না, ফলে মোহনবাগান পুরো ভোঁতাই ছিল, যে কারণেই ফার্স্ট হাফটা ডিফেন্ড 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 করে যেতেই হয়েছে কন্টিনিউয়াস। তবে 0-0 ড্র হলে অতটা ইয়ে লাগতো না, একটাই যেই লাগছে যে দু গোলে এগিয়ে গিয়ে সেই দু গোল শোধ হয়ে ড্র হলো, এটাই যা লাগছে। কিন্তু আবার বলবো কপালের আগে কিছুই চলছে না, এই ম্যাচটা দেখে আমার সেটাই মনে হয়েছে, তার বাইরে কিচ্ছু মনে হয়নি। তো এর বেশি কিছু বলার নেই এই ভিডিওতে, এইটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। Thank you, ধন্যবাদ এবং জয় মোহনবাগান।